ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব। একটা গাছের ডালে বসে গান গাইছিল এক বক। এক শেয়াল তাকে দেখতে পেয়ে এগিয়ে এলো তার কাছে। বলল, কেমন আছে বক ভাই? আহ, কি মধুর তোমার কণ্ঠ, শুনে আর থাকতে পারলাম না, ছুটে এলাম তোমাকে দেখতে। বক বলল, প্রশংসার জন্য অনেক ধন্যবাদ। শেয়াল শুনেও না শোনার ভান করে বলল, কি বললে? শুনতে পাই না, একটু নিচে নেমে এসে বলো না ভাই। বক বলল, না ভাই, আমি তো গান গেয়ে আমার বাচ্চাকে ঘুম পাড়াচ্ছি। শেয়াল বলল, কেন ভয় পাচ্ছ নাকি? তখন বক উত্তর দেয়, তোমাকে ভয় পাব কেন? তবে বিপদ ঘটতে কতক্ষণ? কত শত্রুই তো চারদিকে ওত পেতে আছে। শেয়াল অভয় দেওয়ার ভঙ্গিতে বলল, এখন থেকে আর ভয় পেতে হবে না কাউকে। জানো না নতুন আইন জারি হয়েছে, পশু পাখির মাঝে এখন থেকে আর কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। পশু পাখি সব এখন থেকে ভাই ভাই। বক বলল, এখন আমার বাচ্চাটাকে ঘুম পাড়াচ্ছি, তুমি ভাই একটা কাজ করো, তুমি এখন যাও, ওবেলা এসো, আমি আমার বাচ্চাকে চৌবাচ্চার কাছে খেলতে নিয়ে যাব, তুমি এসো, বেশ গল্প করা যাবে। শিয়াল খুশি হয়ে চলে গেল। বক ঠিক সময় চৌবাচ্চার দেয়ালের উপর উঠে দাঁড়িয়ে আছে। এমন সময় শিয়ালকে দূর থেকে আসতে দেখে বক চিৎকার করে বলল, শিয়াল ভাই, আমার বাচ্চাটা খেলতে গিয়ে চৌবাচ্চার মধ্যে পড়ে গেছে, ওকে বাঁচাও। শিয়ালের মনে ছিল দুষ্ট বুদ্ধি। এবার সে বককে ধরে খাবে। সে লোভ সামলাতে না পেরে বককে ধরার জন্য বকের উপর ঝাঁপিয়ে পড়ল। বক ততক্ষণে উড়ে চলে গেল, আর শিয়াল ঠিক চৌবাচ্চার মধ্যে পড়ে কুপোকাত। এই গল্প থেকে আমরা কি শিখলাম? লোভে পাপ, আর পাপে মৃত্যু।